তাবে মাছ খাওয়া, নুমি মাছ পান করা, কাই মাছ কেনা, মি মাছ দেখা, কি কি মাছ শোনা, কি কি।
তো তাদের ক্লাসের বা শেখানোর স্টাইল আপনার কেমন লাগছে?
যথেষ্ট ভালো লাগছে, খুবই ভালো।
আচ্ছা, আপনার কোনো ফ্রেন্ড যদি শিখতে চায় আপনি কি রিকমেন্ড করবেন কিনা,
জি, অবশ্যই করবো। আমি অলরেডি করেছিও কয়েকজনকে।
বা তাদের শেখানোর স্টাইল আপনার কেমন লাগছে?
অনেক ভালো, টিচার অনেক ফ্রেন্ডলি, পড়ানো বোঝানো অনেক।
আচ্ছা, মোটামুটি সবকিছু মিলিয়ে আপনি স্যাটিসফাই?
জি জি।
আচ্ছা
সবাইকে বলবো যারা শিখতে চায় এই ইয়াতে ইউনিসোর্সে আসতে।
আসলে বাংলাদেশে এই মুহূর্তে জাপান যাওয়ার মধ্যে অনেকগুলো প্রোগ্রাম আছে। সেটা হলো স্টুডেন্ট ভিসায় যেতে পারেন, এসএসডব্লিউ প্রোগ্রামে যেতে পারেন। এসএসডব্লিউটা হলো আপনার ওয়ার্কিং হলো জাপানিজ সাধারণত 300 ঘন্টা বা 4 মাসের মধ্যে জাপানি N4 পর্যন্ত কমপ্লিট করার একটা প্রক্রিয়া রাখছে।
আচ্ছা
আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে 300 ঘন্টা বা 4 মাসের মধ্যে জাপানি ল্যাঙ্গুয়েজটা N4 পর্যন্ত কমপ্লিট করা। এবং যারা আমাদের সাথে শিক্ষায় নিবিষ্ট আছে তারা কিন্তু ট্রেন্ড আপ হলো জাপান, এবং তারা কিন্তু জাপানে একসময় থাকতো।
আচ্ছা, কম।
আমি সম্পূর্ণভাবে আপনাকে এসি রুমের মাধ্যমে, সোজা কথা এসি রুমের মাধ্যমে শিক্ষার যে পরিবেশ, একটা ছেলে বা একটা মেয়ে জাপান সম্বন্ধে জানার জন্য, ক্ষেত্রে মেয়ে এবং ছেলে উভয়জনের জন্য আমাদের কিন্তু হোস্টেল সুবিধা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চমৎকার একটা প্রতিষ্ঠানে চলে আসলাম। প্রতিষ্ঠানের নাম হচ্ছে UNISOURCE, মিরপুর ১ নাম্বার। ১ নাম্বার আসলে গোল চত্বরেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। এটার হচ্ছে লেভেল 7, মানে লিফটের সাথে আসবেন। আর রুম নাম্বার হচ্ছে ভাই আপনাদের এখানে 92।
191 92,
আর অলরেডি শোয়েব ভাই আমাদের সাথে রয়েছে। মূলত তিনি জাপান সম্পর্কে আমরা তার কাছ থেকে আইডিয়া নিব। যারা জাপান যেতে চান, জাপান ভাষা শিখতে চান, অথবা জাপানে কিন্তু বিভিন্ন ধরনের ওয়ে আছে। আসলে আমরা অনেকেই জাপান যেতে চাই, বাট হচ্ছে যাওয়ার যে সঠিক রাস্তা এটা যদি আমরা না জানি, আমরা কিন্তু জাপান যেতে পারবো না।
রাইট।
তো সেক্ষেত্রে আপনি জাপান যদি যেতে চান, আপনাকে অবশ্যই জাপানি ভাষা শিখতে হবে। আপনি যদি জাপান স্টুডেন্ট ভিসায় যেতে চান, তার একটা প্রসেস আছে। আপনি যদি জাপান ওয়ার্কিং ভিসায় যেতে চান, সব ধরনের ওয়ার্কিং ভিসায় কিন্তু আপনি যেতে পারবেন না। তো কিভাবে যাবেন সমস্ত বিষয়গুলো আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা UNISOURCE একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাদের মোটামুটি তাদের অফিসে আসবেন, তাদের সাথে আলোচনা করবেন যারা যেতে চান। পুরো ভিডিও জুড়ে আমরা কিন্তু এই বিষয়গুলো আলোচনা করব। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু চলে আসলাম ইউনিসোর্সে, আর আমাদের পুরো ভিডিও জুড়ে আছে শোয়েব ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো রয়েছে। এখন অনেকে আসলে জাপান যেতে চায়, তো জাপান যাওয়ার আসলে ওয়েগুলো কি আমাদের সাথে যদি একটু শেয়ার করতেন।
আসলে বাংলাদেশে এই মুহূর্তে জাপান যাওয়ার মধ্যে অনেকগুলো প্রোগ্রাম আছে। সেটা হলো স্টুডেন্ট ভিসায় যেতে পারেন, এসএসডব্লিউ প্রোগ্রামে যেতে পারেন। এসএসডব্লিউটা হলো আপনার ওয়ার্কিং ভিসা, যেটা হলো একসময় টিআইটিপিতে বাংলাদেশ থেকে যেত, কিন্তু জাপানি গভর্নমেন্ট টিআইটিপির মধ্যে এমন কিছু ফল্ট পাইছে এবং যার ধরুন বাঙালি ছেলে বা মেয়েরা যারাই ওখানে কাজ করতে যায় তারা সমস্যায় পড়ছে।
আচ্ছা
সেই ক্ষেত্রে জাপান গভর্নমেন্ট পরবর্তীতে এসএসডব্লিউ প্রোগ্রামটা প্রমোট করে এবং এই মুহূর্তে বাংলাদেশ থেকে এসএসডব্লিউতে ওয়ার্কিং ভিসা এবং স্টুডেন্ট ভিসায় জেএলপিটি অর নাট করে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে স্টুডেন্ট ভিসা আর কিছু ওয়ার্কিং ভিসায় যাওয়া যাচ্ছে।
জি জি, যাওয়া যায় এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো স্টুডেন্ট ভিসার জন্য তো হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শেখা আসলে প্রয়োজন।
এখানে যেই ভিসায় আপনি যান না কেন, জাপানি ভাষাটা জানাটা খুব জরুরি এবং জাপানি ভাষাটা না জানলে পরে আপনি জাপান যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে হয় যা N5 or N4, বা অনেকে আছে যারা খুব হাই কোয়ালিফাইড স্টুডেন্ট, যা পোস্ট গ্রাজুয়েটে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু আবার N3 করে যেতে হয়, হ্যাঁ করা যেতে পারে।
আচ্ছা, N3ও করা যায়। আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের এখানে আমরা তো দেখছিলাম যে জাপানিজ ভাষা শেখাচ্ছেন, এই শেখাটা মানে ভাষা শিখতে সময় কেমন লাগে এখানে?
জি, এখানে ডিপেন্ড করে, আমরা তো মনে করেন একটা টার্গেট হলো জাপানিজ সাধারণত 300 ঘন্টা বা 4 মাসের মধ্যে জাপানি N4 পর্যন্ত কমপ্লিট করার একটা প্রক্রিয়া রাখছে, কিন্তু স্টুডেন্ট ভেদে আপনার নির্ভর করে।
আচ্ছা
যেমন সেটা ক্ষেত্রে হলো সবার মেরিট কিন্তু একই রকম না, কেউ দেখা যায় 4 মাসে কমপ্লিট করে, কেউ সেটা করতে 6 মাস লাগে।
আচ্ছা
তো আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে 300 ঘন্টা বা 4 মাসের মধ্যে জাপানি ল্যাঙ্গুয়েজটা N4 পর্যন্ত কমপ্লিট করাটা।
আচ্ছা, কমপ্লিট করা। আচ্ছা, ওকে। তো স্টুডেন্ট ভিসার পাশাপাশি সকল পেশার মানুষ তো আসলে যেতে পারে না জাপান।
না, এইখানে এই জিনিসটা আমি একটু ক্লোজ করি। বাংলাদেশ থেকে জাপানে যাওয়ার 14টা ক্যাটাগরি আছে, কিন্তু এক সময় আমরা যেহেতু আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক ছিল, তো আমরা চাইলেও কিন্তু 14 ক্যাটাগরিতে এই মুহূর্তে যেতে পারছি না।
আচ্ছা
আমরা শুধুমাত্র যেতে পারছি 3 ক্যাটাগরিতে।
আচ্ছা আচ্ছা,
আর এই 3 ক্যাটাগরি হলো এগ্রিকালচার, কেয়ার গিভার এবং কনস্ট্রাকশন। বাকি যে 14 ক্যাটাগরি, এই জিনিসটা আমরা যদিও যেতে হয় তাহলে আমাদের ইন্ডিয়ার, আমাদের পার্শ্ববর্তী দেশের শরণাপন্ন হতে হয়। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে শুধু এই 3 ক্যাটাগরির লোকেই আপনাকে যাওয়ার মতো এই মুহূর্তে সুযোগ আছে।
সুযোগ আছে। তো ভাষা শিখলেই তো ভাইয়া জাপান আসলে
না, এখানে ভাষাটা শেখার পর কিন্তু আমরা যেমন ম্যাট্রিক ইন্টার, হ্যাঁ প্রক্রিয়া আছে, যেমন ম্যাট্রিক ইন্টারে যেমন আমরা পরীক্ষা দিই, ফাইনাল পরীক্ষা দিই, জাপান ভাষাটা শেখার পর আপনাকে জেএফটি, জেএলপিটি, নাট, বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে আপনাকে পরীক্ষা দিতে হবে।
কিছু প্রক্রিয়া আছে। আচ্ছা আচ্ছা
ওই পরীক্ষায় পাশ করার পর আপনি যদি স্টুডেন্ট ভিসা হয় তাহলে আপনি অ্যাপ্লাই করবেন ইউনিভার্সিটি অ্যাজ ইউজুয়াল বিভিন্ন দেশে যেভাবে করেন। আর যদি ওয়ার্কিং ভিসা যেতে চান সেক্ষেত্রে আপনাকে স্কিল্ডের প্রোগ্রাম করতে হবে, 1 মাসে স্কিল্ডের পর পাশ করতে হবে, সেটা জাপান এবং বাংলা ভাষা দুইটাতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন পাশ করবেন তখন আপনি যে যে ট্রেন কাজের উপর আপনাকে ট্রেন্ড আপ করবো বা স্কিল করবো, সেটার উপরে আপনাকে যেতে হবে।
তো শোয়েব ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে একজন স্টুডেন্ট বা আপনারা কি কি ফ্যাসিলিটিস দিচ্ছেন, সার্ভিসগুলো?
জি, ফ্যাসিলিটিস বলতে আমাদের এখানে ইউনিসোর্সের সাথে অন্যজনের সাথে ডিফারেন্সের একটা জায়গায়, সেটা হলো আমরা যারা এখানে এটা পরিচালনা করি এবং যারা আমাদের সাথে শিক্ষায় আর নিবিষ্ট আছে, তারা কিন্তু ট্রেন্ড আপ হলো জাপান, এবং তারা কিন্তু জাপানে একসময় থাকতো।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে তারা হয়তো তাদের ফ্যামিলি লাইফ লিড করার জন্য বাংলাদেশে এসছে। সেক্ষেত্রে তারা কিন্তু কেউ 9 বছর, কেউ 10 বছর, কেউ 11 বছর জাপান থাকার পর কিন্তু এই প্রতিষ্ঠান করছে। তার মানে অন্য অন্য প্রতিষ্ঠানের সাথে ডিফারেন্সটা হলো আমরা যারা জাপান লাইফ অভ্যস্ত ছিল এবং জাপান শিক্ষায় শিক্ষিত, ভাষাটাই ট্রেন্ড আপ, তাদেরকে নিয়ে আমার সাথে অন্য প্রতিষ্ঠানের সাথে আমার বেশ কম
মানে জাপানে ট্রেন্ড আপ আর কি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কেউ যদি দেখা যায় স্টুডেন্ট বিষয়ে যেতে চায় বা ওয়ার্কিং ভিসাও যেতে চায়, আপনারা সহযোগিতা করছেন।
সহযোগিতা করব।
আচ্ছা আচ্ছা, A to Z সবকিছুই আপনারা করে দিচ্ছেন।
আমাদের এখানে হলো ওয়ান স্টপ সার্ভিস। কেমন আমি বলি, একটা ছেলে জাপান যাওয়ার জন্য যে ডিরেকশনটা লাগে, এখন জাপান যাওয়ার জন্য আপনিও পারবেন, সেটার মধ্যে কোনো দ্বিমত নাই। জাপানি ভাষা শেখাটা বাংলাদেশে প্রচুর প্রতিষ্ঠান আছে, কিন্তু ডিফারেন্সটা কোথায় হলো, আপনি জাপান কালচারের সাথে পরিচিত হলে যদি ওখানে কেউ থেকে থাকে, তার কালচারের যে মোটিভেশনটা হয় সরাসরি, ওটা কিন্তু আপনি অন্য জায়গায় পাবেন না, যেটা আমার ফ্লেভারটা আপনি আমার এখানে পাবেন। এক। দুই নম্বর কথা হলো, আমি ইজি গোয়িং করতে হবে এই জন্য, যেহেতু ওরা ওখানে লাইফ লিড করে এখানে আসছে, তার মানে আমি খুব সহজে বলতে পারবো কোন কোন জায়গায় গেলে, কোথায় নক করলে বা কীভাবে হলে তুমি ইজি জাপান ভাষাটা কমপ্লিট করার পর জাপান যেতে পারবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এখানে পরীক্ষার যে পদ্ধতিগুলো আছে এগুলো বিষয় যদি একটু আমাদেরকে জানাতেন।
হ্যাঁ, আমি বলি যেই সব ছাত্ররা সাধারণত স্টুডেন্ট ভিসায় যাবে, তারা কেউ N5 complete করে JLPT পরীক্ষার মাধ্যমে যেতে পারে।
আচ্ছা,
তারপর অনেকে আছে তখন তাদেরকে কিন্তু আবার এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সটা করতে হয় জাপান গিয়া, তার মানে তার জন্য এটা একটা বার্ডেন, তার পছন্দের সাবজেক্টে সরাসরি পায় না।
পায় না। আচ্ছা
এখানে কিন্তু আবার একটা সুবিধা আছে কি, যদি আপনি N4 complete করে নাট পরীক্ষাটা দেন, সেক্ষেত্রে গেলে পরে আপনার ওই কষ্টটা কমবে এবং সরাসরি আপনি আপনার সাবজেক্টে পড়তে পারেন। এক। তার সবচেয়ে বড় কথা, SSW প্রোগ্রামে যারা ওয়ার্কিং ভিসায় যায় তারা JFT পরীক্ষাটা দিতে হয়।
আচ্ছা,
JFT pass করার পর তারা স্কিল্ড প্রোগ্রাম দিবে, স্কিল প্রোগ্রামে তারা পাস করলে পরে তারা যাইতে খুব ইজি।
ইজি। আচ্ছা আচ্ছা
এইটা হলো সাধারণত এই মুহূর্তে প্রোগ্রাম। আর যারা মনে পোস্ট গ্রাজুয়েট বা অনার্স বা কমপ্লিট করে যান টিচার্সের জন্য ক্ষেত্রে যাবে, তারা স্কলারশিপ পায় এবং স্কলারশিপ পাওয়ার পর তারা খুব নিজের খরচে না, জাপান গভর্নমেন্টের খরচের মাধ্যমে তারা যেতে পারে। আমরা করি কি, আমরা জাস্ট ওয়েটে জানাই, ওয়েটে এইভাবে গেলে পরে আপনার স্কলারশিপ পাওয়াটা ইজি এবং থিসিসের মাধ্যমে আপনার প্রকাশনার মাধ্যমে আপনি খুব সহজে জাপান পৌঁছাইতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে N3 complete করে যেতে হবে যারা পোস্ট গ্রাজুয়েটে যায়। আর ওয়ার্কিং ভিসা হলে আপনি N4 complete করবেন প্রোগ্রামে, আর যদি ওয়ার্কে আপনার স্টুডেন্ট ভিসা যায় তাহলে JLPT or nut complete করে আপনি যেতে পারেন,
আচ্ছা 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 আচ্ছা, দুইভাবে ওয়ে আছে, যে যেভাবে যেতে চায়।
যেভাবে যেভাবে যেতে চাই।
আচ্ছা আচ্ছা। তো শোয়েব ভাই, আপনাদের প্রতিষ্ঠান আমরা ঘুরে দেখলাম, মোটামুটি প্রতিষ্ঠানের ক্লাসও দেখলাম, অনেক সুন্দর ক্লাস করছেন।
আচ্ছা, হুম হুম
তো আসলে বাজারে তো এখন জাপানিজ ল্যাঙ্গুয়েজ অনেকেই শিখাচ্ছে, মানে মানুষ কেন ইউনিসোর্সে আসবে এই বিষয়টা যদি একটু আমাদেরকে বলতেন।
হুম আচ্ছা, আপনি যখন একটা জায়গায় যাবেন, যে কোনো প্রতিষ্ঠানে, আপনি প্রথম কি চান? পরিবেশ।
পরিবেশটাই।
আপনার গার্ডিয়ানরা কি চাই? যে এখানে গিয়ে আমার বাচ্চাটা খুব স্বাচ্ছন্দ্যে ভাষাটা শিখতে পারবে। আমি সম্পূর্ণভাবে আপনাকে এসি রুমের মাধ্যমে, সোজা কথা এসি রুমের মাধ্যমে শিক্ষার যে পরিবেশ, একটা ছেলে বা একটা মেয়ে জাপান সম্বন্ধে জানার জন্য, আপনি নিশ্চয়ই আমার অফিসে ঘুরছেন, আমার অফিসের ডেকোরেশনটা আপনি দেখছেন। আমার এখানে প্রত্যেকটা পোস্টার বা প্রত্যেকটা লেসন বা ইন্সপিরেশনটা হলো আমার জাপান নিয়ে। তাহলে একটা ছেলে খুব জাপান সম্বন্ধে জানার যে আগ্রহ বা যাওয়ার যে স্পিড, আমার অফিসে ঢুকার পর অন্তত আমি এটা বলতে পারবো সে মোটিভেটেড হবে।
আচ্ছা আচ্ছা
এই মোটিভেট হওয়ার পরে ইউনিসোর্সের একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই, আমার যারা ডিরেক্টর, আমাদের যারা ওনার এবং যারা পরিচালনা করছে এই প্রতিষ্ঠানটা, তারা তাদের সবার সাথে জাপানের সাথে খুব নিবিড় সম্পর্ক, যেটা অন্য প্রতিষ্ঠানে কে কীভাবে করছে আমি জানি না, কিন্তু আমি এটা বলতে পারবো ইউনিসোর্স কমপ্লিটলি জাপানে যারা ঘুরে আসছে, থাকছে, বসবাস ছিল, পিআর পাইছে, ওইরকম লোক দ্বারা এখানে কি পরিচালিত হয়।
পরিচালিত।
এটা হলো একটা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো জাপানিরা লোক কেন নিয়ে যায়, তাদের কালচার, তাদের ভাষাটা যাতে খুব দ্রুত শিখে তাদের সাথে মিশতে পারে, যেটা খুব সহজে ইউনিসোর্সের মাধ্যমে আপনি মানে আপনার কাঙ্ক্ষিত ভাষাটা খুব অল্প সময়ে শিখে জাপান যেতে পারবেন।
যেতে পারবেন।
এই ডিফারেন্সটা হলো ইউনিসোর্সের সাথে অন্য প্রতিষ্ঠানের।
আচ্ছা, আপনাদের সরাসরি কেউ যদি প্রতিষ্ঠানে আসতে চায় একটু ঠিকানাটা আমাদের বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হলো Mukto Bangla shopping complex, level 7, আটতলা বলা হয়, লিফটে 7, রুম নম্বর 191/92 এবং মিরপুর 1-এ।
এটা মিরপুর ১-এ।
এবং আমাদের স্ক্রিনে আমাদের নাম্বারটা থাকবে এবং অ্যাড্রেসও লেখা থাকবে। আপনি ওইটা সরাসরি যোগাযোগ করলে পরে আপনাকে আমি হয়তো অনেক ফ্যাসিলিটি দিতে পারি।
আচ্ছা, এখন অনেক ঢাকার বাইরের অনেক স্টুডেন্ট আছে যে ভাই আমার তো ঢাকায় আত্মীয় স্বজন নাই, আমি কিভাবে আসলে ওইখানে ভাষাটা শিখবো, অনেকে এভাবে আসতে চায় দূর দূরান্তরে।
সেক্ষেত্রে মেয়ে এবং ছেলে উভয়জনের জন্য আমাদের কিন্তু হোস্টেল সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
এই হোস্টেল সুবিধা আপনি নেওয়ার মাধ্যমে খুব অল্প খরচে মিরপুরের মতো এরিয়া আপনি থেকে আপনি লেখাপড়া করতে পারবেন কমপ্লিট।
করতে পারবেন। তো দর্শক, যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে চান আপনারা কিন্তু তাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে জাপানিজ ল্যাঙ্গুয়েজগুলো শিখতে পারেন।
নিচে নাম, নিচে।
তো শোয়েব ভাই, সেক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠান থেকে যারা হচ্ছে ভাষা শিখতে যায় বা হচ্ছে বাহিরে যেতে চায়, জাপান যেতে চায়, সেক্ষেত্রে খরচের বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন।
এখানে খরচের বিষয়টা হলো আসলে আপনি যখন ওয়ার্কিং ভিসায় যাবেন একরকম খরচ, স্টুডেন্ট ভিসায় গেলে একরকম খরচ, এবং আপনি যখন এন্ট্রি কমপ্লিট করে মনে করেন আপনি হায়ার এডুকেশনে যাবেন বা পোস্ট গ্রাজুয়েটে যাবেন স্কলারশিপ নিয়ে, সেটার খরচ ভিন্নতা হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার জন্য সবচেয়ে ভালো হয় আপনি কোন প্রক্রিয়ায় যেতে চাচ্ছেন সে বা কোন প্রোগ্রামে।
আচ্ছা,
আমার সাথে যেহেতু আমার কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে আছে, আমার অ্যাড্রেসটা আছে, আপনি সরাসরি বা ফোনে আমার সাথে কথা বললে পরে কোচিং ভিজিট করলে তখন আপনার যে জিনিসটা ইজি হয়।
বা প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন, আপনারা আলোচনা করতে তাদের।
আলোচনা সাপেক্ষে দেখা যাচ্ছে আমি হয়তো আপনাকে একটা ফ্যাসিলিটি দিতে পারি যেটা আপনার এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে, আপনার ল্যাঙ্গুয়েজের রেজাল্টের উপরে আমি আপনাকে অনেক ছাড় দিতে পারি। সেই জন্য আপনি সরাসরি আমার অফিস ভিজিট করেন বা কন্ট্যাক্ট করেন, দেন আমি আপনাকে হয়তো এটা ডিটেলস আলোচনা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই পর্যায়ে আমরা ইউনিসোর্সের কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলবো। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপুর নামটা একটু বলবেন।
প্রমা।
আচ্ছা প্রমা আপু, তো আপনি এখানে কতদিন থেকে ক্লাস করতেছেন?
অনেক দিন যাবত।
আচ্ছা, তো এই প্রতিষ্ঠান সম্পর্কে আসলে জানলেন কিভাবে?
অনলাইনে বিজ্ঞাপনের মাধ্যমে।
আচ্ছা, তো তাদের ক্লাসের বা শেখানোর স্টাইল আপনার কেমন লাগছে?
যথেষ্ট ভালো লাগছে, খুবই ভালো।
আচ্ছা, তো যেহেতু বিজ্ঞাপন দেখে এসেছেন তো আপনার তো একটা স্যাটিসফ্যাকশন ছিল, তো এখানে আসার পরে মানে আপনার তাদের যে কথা কাজে কি আপনি মিল পেয়েছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনার কোনো ফ্রেন্ড যদি শিখতে চায় আপনি কি রিকমেন্ড করবেন কিনা?
জি, অবশ্যই করব। আমি অলরেডি করেছিও কয়েকজনকে।
আচ্ছা আচ্ছা, তো জাপান মানে এখান থেকে ভাষা শিখে জাপান তো যাওয়ার আপনার একটা ইচ্ছা আছে, মানে মূলত কি জন্য জাপান যাচ্ছেন?
মূলত স্টুডেন্ট বিষয়ে আর কি, পড়াশোনার জন্য জাপান যেতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পর্যায়ে আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আপু, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম ইসরাত জাবিন।
আচ্ছা, তো আপু কোত্থেকে আসছেন আপনি?
আমি মিরপুর ১ থেকে এসেছি।
আচ্ছা, এই প্রতিষ্ঠান সম্পর্কে আসলে জানলেন কিভাবে?
আমার ফ্রেন্ডের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো তাদের শেখানোর স্টাইল আপনার কেমন লাগছে?
অনেক ভালো।
আচ্ছা, তো জাপান যে মানে আপনার মানে এই প্রতিষ্ঠানে আসার পেছনে তো একটা উদ্দেশ্য আছে, তো আপনি জাপান আসলে কেন যেতে চাচ্ছেন?
জি জি। আমি আসলে পড়াশোনার জন্য যেতে যাচ্ছি, তার সাথে সাথে পার্ট টাইম জব করার জন্য।
আচ্ছা, জব করারও ইচ্ছা আছে।
জি।
তো এই প্রতিষ্ঠানের মাধ্যমে বা তাদের শেখানোর স্টাইল আপনার কেমন লাগছে?
অনেক ভালো, টিচাররা অনেক ফ্রেন্ডলি, পড়ানো বোঝানো অনেক।
আচ্ছা, মোটামুটি সবকিছু মিলিয়ে আপনি স্যাটিসফাই।
জি জি।
আচ্ছা, আপনি আপনার ফ্রেন্ড বা ফ্রেন্ড সার্কেলকে কি রিকমেন্ড করবেন কিনা?
জি, অবশ্যই করব।
আচ্ছা, কেউ যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে চায় অবশ্যই ইউনিসোর্সে আসতে পারে।
জি।
তো এই পর্যায়ে আরও একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ অনিক ইসলাম সাইফ।
আচ্ছা, সাইফ ভাই কোত্থেকে আসছেন?
আমি আসছি বরিশাল থেকে।
বরিশাল থেকে। দেখেন, মানে ঢাকার বাইরের স্টুডেন্টগুলো কিন্তু এখানে এসে আসলে ল্যাঙ্গুয়েজগুলো শিখছে। তো বরিশাল থেকে ভাইয়া এই প্রতিষ্ঠান সম্পর্কে আসলে জানলেন কিভাবে?
অনলাইনের মাধ্যমে, বিজ্ঞাপনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে। আচ্ছা, জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে কি করবেন, মানে আপনার প্ল্যানিং কি?
প্ল্যানিং বিদেশে যা উচ্চশিক্ষা অর্জন করব।
আচ্ছা, মানে ওইখানে কি মানে স্টুডেন্ট ভিসায় যাওয়ার ইচ্ছা আছে।
জি জি।
আচ্ছা, তো এখানে শিখছেন কতদিন থেকে? আজকে কতদিন থেকে ক্লাস করছেন?
আমি 3 মাস।
3 মাস হয়েছে ক্লাস করছেন।
জি।
মোটামুটি কি আগের থেকে কি বেটার কিছু শিখতে পেরেছেন কি?
হ্যাঁ, এখানকার টিচার অনেক ভালো, ফ্রেন্ডলি।
আচ্ছা, মোটামুটি আপনি স্যাটিসফাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কেউ যদি এখানে শিখতে চায় আপনি তো রিকমেন্ড করবেন?
আমি জি অবশ্যই সবাইকে বলবো যারা শিখতে চায় এই ইয়াতে ইউনিসোর্সে আসতে।
ইউনিসোর্সে এসে কিন্তু আপনারাও জাপানিজ ল্যাঙ্গুয়েজগুলো শিখতে পারবেন। তো এই পর্যায়ে আরও একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শেখ মুসাব্বির হোসেন।
আচ্ছা, মুসাব্বির ভাই কোত্থেকে আসছেন?
আমি বরিশাল থেকে আসছি।
আচ্ছা, বরিশাল থেকে আরেক ভাইকে পেয়ে গেলাম। তো এই প্রতিষ্ঠান সম্পর্কে আসলে জানলেন কিভাবে?
এটা আমি অনলাইনের মাধ্যমে জানতে পারি আসলে।
অনলাইনের মাধ্যমে জানতে পেরেছেন। তো এখানে কতদিন থেকে ক্লাস করতেছেন?
আমার অলমোস্ট 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে।
জি।
তো আপনি যেহেতু আসলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে এসেছেন, অবশ্যই একটা স্যাটিসফ্যাকশন বা আশা নিয়ে আসছেন, তো এই আশাটি কি এখানে ফুলফিল হচ্ছে কিনা?
অবশ্যই এখানে টিচাররা অনেক ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি, মানে দায়িত্ব নিয়ে পড়ায়।
আচ্ছা আচ্ছা, বা ইজি ওয়েতে শেখায় কিনা?
হ্যাঁ, এই যেহেতু
আচ্ছা আচ্ছা, আগে তো জানতেন না, এখানে ক্লাস করার পর এখন মোটামুটি কেমন আপনার কাছে কেমন মনে হচ্ছে, ভালো না খারাপ?
হ্যাঁ, অবশ্যই। আমার কাছে ভালোই মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো জাপান শিখে কি মানে কি জন্য যেতে চাচ্ছেন জাপান,
আসলে আমি পড়াশোনার জন্য যেতে চাচ্ছি, পাশাপাশি জব এবং বেটার লাইফের জন্য।
বা অন্য অন্য কিছু করার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে আমরা প্রতিষ্ঠানের টিচারের সাথে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে আরাফাতুল মাক্কি।
আচ্ছা, তো আরাফাত ভাই আপনি এই প্রতিষ্ঠানে কতদিন থেকে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শেখাচ্ছেন?
আমি এই প্রতিষ্ঠানে প্রায় অনেক দিন যাবৎ জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। আমি আগে অন্য প্রতিষ্ঠানে ছিলাম, প্রায় 2 বছর যাবৎ জাপানিজ ল্যাঙ্গুয়েজ টিচার হিসাবে আছি।
আচ্ছা, 2 বছর যাবত আছেন। আচ্ছা, তো এই মোটামুটি যারা একবারেই জাপানিজ জানে না, মানে যারা যেতে চায়, সময় কেমন লাগে একজন স্টুডেন্টের,
এটা যদি হচ্ছে সেটা ভিসার ক্যাটাগরির উপর ডিপেন্ডেন্ট যে কতটুকু সময় লাগবে।
মানে শিখতে কতটুকু সময় লাগে, মানে ভাষাটা শিখতে?
এটা হচ্ছে জাপানি ভাষা হচ্ছে 5টা লেভেলের, 5টা লেভেলের মধ্যে যদি একটা লেভেল শিখে তাহলে 3 মাস, আর 2টা লেভেল শিখলে 6 মাসে ইনশাল্লাহ হয়ে যাবে,
আচ্ছা, মানে 2টা লেভেল শিখলে জাপানি তার মোটামুটি আর কিছু লাগবে না।
আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা, এই 2টা লেভেল শিখতে মোটামুটি আনুমানিক একজন স্টুডেন্টের সর্বোচ্চ 6 মাস সময় লেগে।
সর্বোচ্চ 6 মাস লাগতে পারে, 4 মাস থেকে 6 মাস লাগতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।